আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এত সুন্দর সুন্দর পাকিস্তানি বুটিক্সের ড্রেস আজকে নিয়ে আসছি। জাস্ট নিচের পাড়ের কালারগুলো একটু দেখুন, এত সুন্দর করে বুটিক্সের কাজ করা। এই ড্রেসগুলো যদি আজকে আপনারা মিস করেন তাহলে এই বছরের সবচেয়ে বড় ভুলটাই করবেন। যতক্ষণ পর্যন্ত না আপনি এই ড্রেসটা না নেন ততক্ষণ পর্যন্ত আপনি একটা সেকেন্ডের জন্য স্থির থাকতে পারবেন না। কালারগুলো দেখছেন, কালার টোনগুলো প্রত্যেকটাই কিন্তু সফট কালারের মধ্যে থাকবে। বেস্ট ডিজাইনের মধ্যে আজকের এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ি থেকে। হোয়াইট কালারের ড্রেসটা দেখাবো। দেখুন এটার ডিজাইনটা কতটা দুর্দান্ত ডিজাইনের মধ্যে থাকবে। এটা নিচের পাড়ের কাজ, তো আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এটাই কিন্তু অরিজিনাল পাকিস্তানি সুইচ ফেব্রিক্সের মধ্যে। এটার ডিজাইনটা দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। এই যে এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। ফ্রন্টের ডিজাইনটা প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে। ডিজাইনটা একটু দেখাই দিই কতটা সুন্দর একটা প্রিন্টের মধ্যে যে আছে ড্রেসটা, এবং নিচের পাটাতে কিউট একটা হেভি এমব্রয়ডারি কাজ করা। এই কাজটা পুরোটাই হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা, ডিজাইন করা হয়েছে এবং মাইক্রো মিনি সিকোয়েন্সের কাজ করা। এবং স্টাইলটা দেখুন, ডিজাইনটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসটা। তো এখন আমরা ব্যাক সাইড দেখবো। এটা ফ্রন্ট সাইড আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের প্রিন্টও কিন্তু সুন্দর আছে। যারা হচ্ছে অরিজিনাল সুইজের ফেব্রিক্সগুলো চাচ্ছেন, মাঝখানের অংশটা কিন্তু এটা স্লিভসের অংশ, দেখুন যে একটা বর্ডার লাইন মার্ক করে দেওয়া আছে। আর এটা আসবে হচ্ছে ফুল ব্যাক সাইডটা। অনেক বড় ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন, কাপড় দেওয়া আছে অনেক বেশি করে। আপনারা চাইলে গোলজামা হিসেবেও কিন্তু এটা ইউজ করতে পারবেন। যেহেতু আনস্টিচ ড্রেস, আপনারা আপনাদের নিজেদের মতো কিন্তু আপনারা মেক করতে পারবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর আমরা যে দোপাট্টাটা দেখাবো এখন আপনাদেরকে, দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এগুলো সুইচ ফেব্রিক্সের উপরে পাবেন। আজকের ভিডিওতে আমরা হচ্ছে আপনাদেরকে পাঁচটা কালারের মধ্যে দেখাবো এই ড্রেসগুলো। দেখুন দোপাট্টার স্টাইলটা দেখুন কত সুন্দর থাকবে। যারা কিউট ড্রেসগুলো খুঁজে থাকেন তাদের জন্য আজকের এই ড্রেসটা বেস্ট থাকবে। বেস্ট একটা ডিজাইনের মধ্যে আজকের এই কালেকশনটা পাবেন। তো নেক্সট আমরা যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে একটু ব্রাইট অ্যাশ কালার। এটা একটু ব্রাইট অ্যাশ কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা কিন্তু ব্যতিক্রমী আছে। আজকে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটার প্রাইস সেম থাকছে। আমি প্রাইসটা একটু পরে বলে দিব আপনাদেরকে, তার আগে ড্রেসের একটু ডিটেলস ডিটেলসটা আপনাদেরকে বলে দিই। এই যে এটা আসবে হচ্ছে একটু ব্রাইট অ্যাশ কালারের মধ্যে। এটার ডিজাইনটা আগে দেখাই দূর থেকে। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, নিচের বর্ডার লাইনটা জাস্ট দেখুন, একটা প্রিমিয়াম ক্লাসি হেভি এমব্রয়ডারি দিয়ে এখানে বোর্ডিং এর কাজ করা, তাতাল দিয়ে হেভি এমব্রয়ডারি, প্লাস হচ্ছে এখানে সুন্দর করে আমরা ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু মাইক্রোমিনি সিকোয়েন্স হেভি এমব্রয়ডারি এটা পেয়ে যাচ্ছি। দারুণ কালেকশন। আপনি যদি ভিন্ন রকম কিছু কালেকশন চান তাহলে এই কালেকশনগুলো আপনাদের জন্য বেস্ট থাকছে। কেননা আসবে হচ্ছে সালোয়ারটা, ভিন্ন কিছু যদি আপনি খুঁজে থাকেন তাহলে এই ড্রেসটা একেবারে আপনাদের জন্য পারফেক্ট থাকবে। প্রত্যেকে এই ড্রেসটা কিন্তু নিয়ে নেবেন। আজকে যে পাঁচটা ড্রেস দেখাবো পাঁচটা কালার কিন্তু আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এই যে দেখুন এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা, একটু দোপাট্টাটা উপর করে ধরো তো। এই যে এইটা আসবে হচ্ছে ফুল দোপাট্টার ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকছে, আনকমন থাকছে এই ড্রেসগুলো। প্রত্যেকে আজকের এই ড্রেসগুলো নিয়ে নেবেন। বেস্ট প্রাইসের মধ্যে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে ড্রেসটা। এই ড্রেসটার প্রাইস দিব আমরা আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ। তো এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে লাইট পেস্ট কালার।
এটার কালারটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে। ওয়াও, চমৎকার থাকছে, চমৎকার। এটার ফেব্রিক্সটা একবার ছুঁয়ে দেখলে আর ছাড়তে মন চাইবে না, এতটা সফট, এতটা আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে। নিচের পাড়ের ডিজাইনটা দেখছেন আপুরা, কতটা সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে এবং কাজগুলা ক্লাসি কাজ করা। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে ভয়েল কটনের মধ্যে। আর আমরা এখন দোপাট্টাটা দেখাবো। এই ড্রেসগুলো যতই দেখবেন আপনি, আজকে পাঁচটা ড্রেসের প্রেমে আপনাকে পড়তেই হবে, বিশেষ করে হচ্ছে ডিজাইনের জন্য। দেখুন এগুলো ক্লাসি ডিজাইন, এই ধরনের প্রিন্টগুলা খুবই আনকমন, দেখাই যায় না। দোপাট্টা একটু ফুল ড্রেস একটু ধরে দেখাই আপনাদেরকে, জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য কতটা সুন্দর লাগে দেখুন তো। ইনশাল্লাহ আজকের এই ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। এইটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে থাকবে, এই ড্রেসটা থাকবে অফ হোয়াইট ক্রিম গোল্ডেনের মধ্যে। এটার ডিজাইনটা কিন্তু দারুণ আছে, জাস্ট প্রিন্টের কম্বিনেশনটা দেখুন তো একটু দূর থেকে, মানে প্রিন্ট যে কালার আছে ড্রেসটার মধ্যে সেই কালার সুতো দিয়ে কিন্তু আবার নিচের পাটাতে কিন্তু হেভি এমব্রয়ডারি করা। এটাই হচ্ছে একটা ড্রেসের সৌন্দর্য, আলাদা সৌন্দর্য এটা। তো সালোয়ার যেটা আছে আমরা বয়েল কটনের মধ্যে পাবো। যারা অরিজিনাল সুইচ ফেব্রিক্সের ড্রেসগুলো খুঁজে থাকেন খুঁজে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল থাকবে। এই কালেকশনগুলো আপনারা প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন। আপনাদের বাসায় অনেক অনেক ধরনের লোনের ড্রেস আছে, অনেক অনেক বুটিক্সের ড্রেস আছে। আপনি যদি এই ফেব্রিক্সের এই থ্রি পিসটা যদি আপনি না নেন তাহলে আপনি বুঝতে পারবেন না, সবচেয়ে বড় ভুলটাই করবেন আর সর্বশেষ আফসোস করবেন। এত সুন্দর একটা ড্রেস। তো প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা করে। এটার আরও একটা কালার আছে, একটা ডিপ অ্যাশের মধ্যে আছে কালারটা, এখন দেখাবো। দুই হাজার টাকায় আজকে এই ট্রেন্ডি বুটিকের এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কেউ আজকের এই কালেকশনগুলো মিস করবেন না। আমরা দুই হাজার টাকা করে আজকের এই কালেকশনগুলো দিচ্ছি। যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, এটা ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন কত সুন্দর, এটা ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকছে। এই ভিডিওতে কিন্তু সেম ডিজাইনটার একটা ব্রাইট অ্যাশ দেখিয়েছি, এখন এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারটা। সালোয়ারটার সালোয়ারের যে কালারটা আছে ওইটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন আশা করি। এবং দোপাট্টাটাও কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে এবং বর্ডারটাও কিন্তু ডিপ ডিপ কালার দিয়ে কন্ট্রাস্টটা করা হয়েছে। একটা থ্রি পিস যখন সুন্দর হবে তখন প্রত্যেকেই কিন্তু আপনার প্রশংসা করবে। যখন আপনি পরবেন সবাই কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে তুমি এই থ্রি পিসটা কোথা থেকে নিয়েছো। তো দেখুন কতটা সংমিশ্রণের মধ্যে এই ডিজাইনটা করা হয়েছে, মিনাকারি প্লাস হেভি এমব্রয়ডারি দিয়ে। তো প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে আমরা দিচ্ছি আপনাদেরকে দুই হাজার টাকা করে। প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।